হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখবো। আর cryptocurrency মার্কেট এখন বর্তমানে প্রচণ্ড প্যানিকের মধ্যে আছে। তো নেক্সট এখানে কী করবেন, অনেকে এখানে প্যানিক হয়ে আবার সেল করতে চাচ্ছে, ঠিক আছে। তো সেল করবেন না কী করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওর মধ্যে অনেক কিছু জিনিস এখানে বুঝতে পারবেন। হতে পারে আপনি crypto থেকে মানে চলে যাওয়ার কথা হয়তো ভাবছেন, কিন্তু আজকের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি এখানে কী বলতে চাইছি, কেন crypto র মধ্যে এখানে আপনার কেন crypto এখানে মানে অল্ট কয়েন যেখানে আছে সেখানেই থাকবে, কিন্তু যেগুলো ভালো ভালো কয়েন সেগুলো সেখানেই থাকবে, ঠিক আছে। অনেক ভালো ভালো কয়েন এখানে ডাম্প হচ্ছে, কিন্তু সবাই অনেকে আবার এটা ভাবছে যে এই কয়েনটা স্ক্যাম করে দেয়নি তো, না, এরকম কোনো স্ক্যাম করেনি, কিন্তু মার্কেটের সিচুয়েশনটাই সেরকম প্রচণ্ড প্যানিকের মধ্যে আছে, যার ফলে মার্কেটের মধ্যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। আর কেন এখানে আমরা এটা হচ্ছে যে bitcoin ডাম্প হচ্ছে না, কিন্তু অল্ট কয়েন প্রচণ্ড হারে ডাম্প হচ্ছে, এইসব জিনিসও আমরা আজকের ভিডিওতে একটু দেখার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। সবার আগে যদি এখানে bitcoin এর গোটা cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ দেখি, তাহলে বর্তমানে কিন্তু মার্কেট ক্যাপ অনেক কম আছে, 2.4 ট্রিলিয়ন। bitcoin এর মার্কেট ক্যাপের মধ্যে তেমন কোনো এখানে আপনার ডিক্রিজ হয়নি, কিন্তু অল্ট কয়েনের মার্কেট ক্যাপ কিন্তু অনেক এখানে নিচের মধ্যে চলে এসেছে। এবার কেন এখানে অল্ট কয়েন নিচের দিকে নামছে সেটাও আমরা আজকে ভিডিওতে দেখব। তো সবার আগে এখানে bitcoin কে আমরা দেখে নেব। bitcoin এর প্রাইস বর্তমানে চলছে 65,600, এত বর্তমানে প্রাইস চলছে, ঠিক আছে। এবার দেখুন bitcoin নেক্সট bitcoin এর মধ্যে যে একটা রেজিস্ট্যান্স কাজ করবে সেটা হচ্ছে এর আগের যে অল টাইম হাইটা ছিল 69K, সেটা আমাদের জন্য এখন বর্তমানে bitcoin এর একটা অনেক বড় ধরনের একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এবার 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে যদি আমরা দেখি bitcoin কে আমরা দেখবো এখানে কন্টিনিউয়াসলি bitcoin কিন্তু এখানে চার্ট এখানে এটাই বলছে যে ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। এমনকি এই ডাউন ট্রেন্ড আরও বজায় থাকতে পারে যতক্ষণ না পর্যন্ত ইথেরিয়ামের ETF এখানে অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সরি, ETF approve হয়ে গেছে, কিন্তু 2 জুলাই ইথেরিয়ামের ETF approve হবে। তখন আমরা কী দেখেছি, যখন bitcoin এর ETF অ্যাপ্রুভ হয়েছিল তখন কিন্তু আমরা এটা দেখেছিলাম, তখন কিন্তু bitcoin এর মধ্যে গোটা cryptocurrency মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে এখানে ডাম্প হয়েছিল। কিন্তু ETF approve হয়ে যাওয়ার পরে লাইভ ট্রেডিং শুরু হয়ে যাওয়ার কিছুদিন পরে আমরা দেখেছি মার্কেটের মধ্যে একটা আপনার পজিটিভ মুভমেন্ট আমরা দেখেছি। ঠিক সেম সেই জিনিসটা কিন্তু এখনও মার্কেটের মধ্যে হচ্ছে। আর যদি bitcoin এর টেকনিক্যাল অ্যানালিসিস করি তাহলে কিন্তু bitcoin এখন ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। এবার নেক্সট এখানে যদি দেখি bitcoin কে, তাহলে 69K যেটা আছে bitcoin এর জন্য অনেক বড় একটা রেজিস্ট্যান্স 69K। এবার নিচের দিকে যদি দেখি যে সাপোর্ট এখানে bitcoin এর মধ্যে কোথায়, বর্তমানে bitcoin এর মধ্যে সাপোর্ট আমরা এখানে দেখতে পারবো 64,000-এর মধ্যে মোটামুটি একটা ভালো সাপোর্ট আমরা এখানে দেখতে পারবো, ঠিক আছে। আর আপনাদের আমি এর আগে বলেছিলাম যদি এখানে bitcoin 65K যদি ব্রেক করে দেয় নিচের দিকে, তাহলে কিন্তু অল্ট কয়েন হিউজ পরিমাণে এখানে ডাম্প করবে। ঠিক এখানে যখনই bitcoin 65K এটাকে ব্রেক করে নিচের দিকে চলে আসে, তখন কিন্তু bitcoin এর মধ্যে তেমন কোনো এখানে ডাম্প হয়নি, জাস্ট 1-1.5 হাজার ডলারের একটা ডাম্প হয়েছে, 1-2 হাজার ডলারের। কিন্তু অন্যান্য অল্ট কয়েনের মধ্যে আমরা দেখেছি 10%, 12%, 20%, এমনকি 30% পর্যন্ত আমরা এখানে ডাম্প দেখেছি অন্যান্য ভালো ভালো অল্ট কয়েনের মধ্যে। এবার তার মধ্যে অনেক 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 কিছু অনেক কয়েন আছে, ঠিক আছে, যেগুলোকে মানে প্রচণ্ড হারে ডাম্প করছে, যার ফলে সবাই ভাবছে যে এটা আবার কোনো আপনার স্ক্যাম করে দেবে না তো, না সেসব মানে করবে না, কিন্তু সেই সব কয়েনের উপরেও আমরা যাব। তার আগে এখানে দেখে নেব যে ইথেরিয়ামের এখানে ব্যাপারটা কি। ইথেরিয়ামের প্রাইস বর্তমানে চলছে $3587 চলছে। আপনাদের আমি বলেছিলাম যে 3500-এর মধ্যে পেলে এটাকে বাই করবেন, তারপরে 3500 টাকাও এটাকে ব্রেক করে নিচের দিকে চলে এসেছিলো, $3370 এখানে চলে এসেছিলো, ঠিক আছে। আর ইথেরিয়ামের জন্য সবচেয়ে বড় একটা রেজিস্ট্যান্স এখানে কাজ করছে 39 যে 3900 ডলারের মধ্যে এটা বড় ধরনের একটা রেজিস্ট্যান্স এখানে কাজ করছে। এবার 2 জুলাই ইথেরিয়ামের যে আপনার ইটিএফ আছে সেটা এখানে অ্যাপ্রুভ হবে 2 জুলাই, ঠিক আছে। এখানে ইথেরিয়ামের জন্য দুটো গুড নিউজ আছে। একটা হচ্ছে এসইসি এখানে আপনার ইথেরিয়ামের উপরে একটা আপনার ইনভেস্টিগেশন এখানে চালু করেছিল, তো সেই ইনভেস্টিগেশনটাকে এখানে ড্রপ করে দেয়, যার ফলে এটা ইথেরিয়ামের জন্য অনেক বড় একটা গুড নিউজ। তারপরে এখানে 2 জুলাই আবার ওখানে 2 জুলাই এখানে ইথেরিয়ামের লাইভ ট্রেডিং শুরু হবে স্পট ইটিএফের মধ্যে। এবার তখন কিন্তু এরা ভাববেন না যে তখন মার্কেট এখান থেকে উপরের দিকে যাবে, কারণ আমরা bitcoin এর সময় কী দেখেছিলাম, bitcoin এ যখন ইটিএফ অ্যাপ্রুভ হয়েছিল, ট্রেডিং শুরু হয়েছিল, তখন আমরা সবাই ভেবেছিলাম যে এখন তো মার্কেট অনেক উপরে যাবে, অনেক ভলিউম আসবে, কিন্তু সেটা হয়নি, হয়েছে ঠিক তার অপোজিটটা, মার্কেট সেখান থেকে আরও নিচের দিকে গেছে, ঠিক আছে। তো আমি আবারও এখানে আশা করছি হয়তো মার্কেট এখান থেকে আরও এখানে নিচের দিকে যেতে পারে, যদি আমরা মান্থলি ক্যান্ডেলের মধ্যে দেখি। এবার চলে আসুন যে একটু হিস্ট্রিতে দেখি যে হিস্ট্রিতে এর আগে কী হয়ে গেছে। যদি আমরা মান্থলি ক্যান্ডেলে দেখি, মান্থলি ক্যান্ডেলের মধ্যে আমরা এটা মানে বেশিরভাগই যদি বিয়ার মার্কেটও থাকে, মানে খুব যদি বিয়ার মার্কেট না হয়, ঠিক আছে, জাস্ট এখানে 2018 সালের এই চারটে কোয়ার্টার, মানে last quarter September, October, November, December, 2018 সালের লাস্ট কোয়ার্টারের মধ্যে মার্কেট ডাউন ছিল কন্টিনিউ। কিন্তু এইটা বাদে 2018 সাল বাদে 2013 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত কখনোই কিন্তু আপনার বছরের শেষ কোয়ার্টারের মধ্যে মার্কেট এখানে ডাম্প যায়নি, ঠিক আছে। গেলেও সেটা এক মাসে ডাম্প গেছে, আবার পরের মাসে পাম্প হয়েছে, এরকম হয়েছে। কিন্তু কন্টিনিউয়াসলি 2018 সালেই শুধুমাত্র এখানে ডাম্প হয়েছিল মার্কেট এই লাস্ট কোয়ার্টারে। এবার চান্স এখানে হাইলি চান্স বেশি, 90%-এরও বেশি চান্স আছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই যে লাস্ট কোয়ার্টারটা, ঠিক আছে, কোয়ার্টার 4, এই কোয়ার্টার 4-এর মধ্যে মার্কেট এখানে পাম্প হওয়ার অনেক বেশি হাইলি চান্স আছে, মানে 99.99% চান্স এটাই আছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে মার্কেট পাম্প হওয়ার। সেপ্টেম্বর থেকেই মার্কেটের মধ্যে সেই জিনিসটা আমরা এখানে দেখতে পারবো, যেহেতু এটা আপনার bitcoin এর হালভিংয়ের বছর। আর প্রত্যেকবার bitcoin এর হালভিংয়ের বছরের সময় আমরা দেখেছি যে লাস্ট যে কোয়ার্টার থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে হিউজ পরিমাণে মার্কেট পাম্প হয়। এবার এটা হচ্ছে আপনার জুন মাস, জুন মাস মোটামুটি এখানে শেষের দিকে, এবারও আমাদের এখানে মার্কেটের মধ্যে এটা ডাম্প গেল, ঠিক আছে, এটাও একটা নেগেটিভ রিটার্ন দিল জুন মাস। এবার জুলাই আর আগস্ট, এই দুটো মাস আমাদেরকে দেখতে লাগবে। দুটো মাস আমার কাছে যেটা মনে হয়, হয়তো দুটো মাসের মধ্যে জুলাই আগস্টের মধ্যে মার্কেট হয়তো একবার পাম্প হতেও পারে, পাম্প হওয়ার পরে কিন্তু মার্কেট আবারও একটা এখানে কারেকশন নেবে, ঠিক আছে। ফাইনাল এখানে মার্কেটের মধ্যে আরেকটা কারেকশন হওয়া এখানে বাকি আছে, এই জিনিসটা আপনাকে বুঝতে লাগবে। এর জন্য আপনাকে একটা যদি আমি এখানে একটা ছবি এখানে দেখাই, তাহলে এখানে বুঝতে পারবেন যে মার্কেট এখানে কীভাবে ওয়ার্ক করে, ঠিক আছে। এর আগেও আমি আপনাদেরকে অনেক বারবার বলেছি যে মার্কেট এখানে কীভাবে ওয়ার্ক করে, মার্কেট একটা সাইকেল আছে। মার্কেটে যারা বড় বড় হোয়েল আছে, ঠিক আছে, তারা কিন্তু কখনোই চাইবে না যে আপনি এখানে কম দামের মধ্যে মার্কেটে এখানে এন্ট্রি নেন। তারা কিন্তু এরকম এখানে প্যানিক মার্কেটের মধ্যে ক্রিয়েট করবে, ঠিক আছে। তারাই এখানে মার্কেটকে এখানে ডাম্প করাবে, তারাই আবার নিচের দিকে সেল করবে, আপনি লস করে সেল করছেন তাদের কাছে, ঠিক আছে। তারা কিন্তু এখানে সেল করছে একদম উপরে গিয়ে। তো এইসব জিনিসগুলো মনে রাখবেন। জুলাই আর আগস্ট মাসের মধ্যে এখানে হতে পারে মার্কেট এখানে ডাম্প হবে, কিন্তু সেপ্টেম্বর মাসের থেকে এখানে হাইলি চান্স আছে মার্কেট এখানে বুল মার্কেট শুরু হওয়ার, ঠিক আছে। এবার এখানে প্যানিক করবেন না, আমি এটা আপনাদেরকে বলবো, প্যানিক করার মতো কোনো কিছু নেই। এগুলো মার্কেটে প্রত্যেক বছরই মানে প্রত্যেকটা হালভিং ইয়ারের মধ্যেই বুল মার্কেট আসার আগে এইসব জিনিসগুলো আমরা দেখে থাকি। কিন্তু যারা নতুন মার্কেটে এসছে তারা কিন্তু এখানে অনেক প্যানিক হয়ে গেছে, ঠিক আছে। তারা প্যানিক হয়ে এখানে সেলও করছে, কিন্তু এখানে প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নেই। যারা এখানে লাস্ট এখানে আপনার বিয়ার মার্কেট দেখেছে, একটা বিয়ার মার্কেট, তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে বলবে cryptocurrency মার্কেটের মধ্যে এইসব জিনিস হওয়া কোনো ব্যাপারই না, ঠিক আছে, এগুলো হয়েই থাকে।
এবার এখানে আপনার বাইন্যান্সের একটা ইন্ডিয়ার মধ্যে একটা কি নিউজ আছে, বাইন্যান্স এখানে ইন্ডিয়ার মধ্যে $2.2 মিলিয়ন ফাইন দিয়ে এখানে তারা এখানে সর্ট আউট সব কিছু করে নিয়েছে। এখন আশা করা যায় বাইন্যান্সের মধ্যে আর তেমন কোনো প্রবলেম এখানে ইন্ডিয়াতে হবে না, কিন্তু এখানে 30% ট্যাক্সটা এখানে কম্পালসরি এখানে থাকছেই। এবার যদি দেখে আমরা দেখে নিই যে ডাম্পের মধ্যে কোন কোন কয়েনের মধ্যে আপনারা এন্ট্রি নিতে পারেন, সেটা হচ্ছে লিঙ্ক। সবার প্রথমে লিঙ্কই বলবো, ঠিক আছে। এবার অনেকে হয়তো বলতে পারেন যে আমার তো ইনভেস্ট করতে করতে আমার এখন ডলারই শেষ, আমি এখন কী করবো? তো জাস্ট আপনি এখন ওয়েট করুন, হোল্ড করুন, ঠিক আছে। যদি আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করে থাকেন তাহলে হোল্ড করুন, আর ডলার কস্ট অ্যাভারেজ যদি করে থাকেন, যদি রিস্ক ম্যানেজমেন্ট পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে থাকেন, তাহলে আমি মনে করছি যে আপনার কাছে এখনও ডলার ফ্রি আছে। 30% হোক কিংবা 20% হোক, সেই ডলারটা আপনার ফ্রি আছে। সেটা কিন্তু এখন বাই করবেন না, সেটা বাই করবেন আমি যে আপনাদেরকে বললাম যে মার্কেটে আরেকটা ডাম্প হতে পারে, সেটা এখানে 60, যদি আমরা এখানে যদি চার্টের মতো দেখি কিংবা যদি মানে লাস্ট এর আগের বারের সাথে যদি কম্পেয়ার করেও দেখি, তাহলে এখানে আপনার মোটামুটি এখান থেকে মার্কেট যেখানে আছে এখান থেকে আরও $10,000 এখানে ডাম্প হতে পারে মার্কেট, ঠিক আছে। 55,000 পর্যন্ত মার্কেট এখানে আসতে পারে। তো সেক্ষেত্রে এইসব কয়েনগুলোর দিকে নজর রাখবেন, যেমন হচ্ছে লিঙ্ক, তারপর হচ্ছে ওপি, তারপর এখানে আপনার জিআরটি, তারপর হচ্ছে অসমো, তারপর এখানে এপিটি, তারপর হচ্ছে হাই, তারপর হচ্ছে আপনার ওশিয়ান প্রোটোকল। এবার ওশিয়ান প্রোটোকল এইসব কয়েনগুলো এত ডাম্প হচ্ছে, ঠিক আছে, সবাই ভাবছে যে এখানে মানে স্ক্যাম না করে দেয়, কিন্তু এটা কোনো ব্যাপার না, এটা মানে মার্কেটের মধ্যে হয়েই থাকে। বিশেষ করে মান্তার মধ্যে এখানে আনলকও হয়েছিল, কিন্তু মান্তার মধ্যে হিউজ পরিমাণে ডাম্প হচ্ছে, ঠিক আছে। তো আমি আবারও আপনাদেরকে বলবো, যদি এটাকে মান্তাকে $1 নিচে পেয়ে যান অবশ্যই আরেকবার এন্ট্রি নেবেন। আর যখন bitcoin যদি এখানে 55K এখানে আসে তখন মান্তার মধ্যে মানে শিওর এখানে আরও একবার এন্ট্রি নেবেন। এখানে মানে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, মানে স্ক্যাম হয়নি এখনও, ঠিক আছে, কিন্তু জাস্ট এখানে মার্কেটের মধ্যে এখানে ডাম্প হচ্ছে, সেই জন্য একটা প্যানিকের একটা সেলিং প্রেশার এখানে দেখা যাচ্ছে। তারপরে যদি দেখে নিই ডিওএম, ডাইমেনশন, এটাকেও আপনাদের লিস্টের মধ্যে রাখতে পারেন। তারপর হচ্ছে এআরবি, আরবিট্রাম, এটাকে তো অবশ্যই আপনার লং টার্মের জন্য এটাকে রাখবেন, ঠিক আছে। এআরবি এর মধ্যেও এখানে হিউজ পরিমাণে ডাউন দেখেছি আমরা, কারণ এরও একটা অনেক বড় একটা আনলক এখানে হয়ে গেছে, ঠিক আছে। এবার এই ফ্রি টাইমের মধ্যে আমি একটা কথা আপনাদেরকে বলবো যে এই ফ্রি টাইমের মধ্যে আমরা চাইলে এখানে কিন্তু ফ্রিতে এখানে মাইন করে কিছু আর্নিং করতে পারি। তো টেলিগ্রাম আমাদের যে গ্রুপ আছে সেখানে আমি শেয়ার করে দিয়েছি অলরেডি লিঙ্কগুলো, যেমন হচ্ছে হামস্টার কমব্যাট, ঠিক আছে, তারপর ট্যাপ সোয়াপ, এগুলোর মধ্যে জাস্ট প্রত্যেকদিন 10-15 মিনিট করে সময় দিন, তাহলে যখন এখানে এয়ারড্রপ দেবে মোটামুটি ভালো একটা পরিমাণে ডলারের এয়ারড্রপ আমরা এখানে পেতে পারি। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। আর আমাদের যে ফ্রি গ্রুপ আছে সেখানেও টোটাল ডিটেলস আমি এখানে দিয়েছি, কেমন করে এখানে মিলিয়ন মিলিয়ন টোকন এখানে, সরি টোকন না, মিলিয়ন মিলিয়ন এখানে তাদের যে কয়েনগুলো আছে সেগুলোকে এখানে আর্ন করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.